কাঁঠাল কেমন বিক্রি হয় দাবু?
ভালো তো হচ্ছে।
আপনি কয়টা আনছেন?
কাঁঠাল আনছি অনেক।
কত করে বিক্রি হয়? কত মূলায়? কত?
টাকা, পঞ্চাশ টাকা, পাঁচপান্ন।
পঞ্চাশ পাঁচপান্ন পাইকারি, ব্যাপারী মূলায়।
পাইকারি। হ্যাঁ।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
বৃষ্টি ভেজা সকালে সবাইকে স্বাগত জানাচ্ছি আরো একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আজকে আমি আছি খাগড়াছড়ির গুইমারা বাজারে। এই বাজারে আজকে প্রচুর পরিমাণের মৌসুমী ফল কাঁঠাল উঠেছে, পাশাপাশি আম, লিচু এবং কলা উঠেছে। আজকে এই বাজারে আপনাদের ঘুরে দেখাবো। এই বাজারে প্রথমে কিভাবে আসবেন আগে সেটি বলি। ঢাকা থেকে দুইশো বিশ কিলোমিটারের মতো এই হাট। এখানে আপনারা ঢাকা থেকে সরাসরি যে কোনো বাস যোগে এখানে আসতে পারেন। এখানে বিশেষ করে শান্তি গাড়ি, শ্যামলী ও ইকোনো সহ বিভিন্ন ধরনের গাড়ি খাগড়াছড়ির উদ্দেশ্যে ছেড়ে আসে। আপনারা খাগড়াছড়ি আসার আগে যে তিরিশ কিলোমিটার আগে যে বাজারটি পড়বে সেটি হচ্ছে গুইমারা বাজার, এবং চট্টগ্রামের বাইজিদ এবং অক্সিজেন থেকে সোজা এই সরাসরি এই হাটে আসা যায়। আপনারাও চাইলে এখান থেকেও আসতে পারবেন চট্টগ্রাম থেকে, এবং চাইলে ঢাকা থেকেও আসতে পারবেন। এ বাজারে আজকে মৌসুমী ফল কাঁঠালের রাজত্ব চলছে। পুরো বাজার ছেয়ে গেছে কাঁঠালে। বিশেষ করে কাঁঠাল বৃষ্টি মৌসুমটাতেই বেশি উঠে। আজ প্রচুর বৃষ্টি হয়েছে, দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় দুর্যোগ চলছে। আপনারা সকলের জন্য দোয়া করি যেন সকলে অবশ্যই ভালো থাকেন। এবং পাহাড়ের যে হাট বাজারগুলোতে আপনাদের এখন আসবেন, বিশেষ করে মৌসুমী ফলগুলোই এই হাটে এবং আশপাশের হাটে এখন পাওয়া যাচ্ছে। পুরো বাজার আজকে ছেয়ে গেছে কাঁঠালে, কিন্তু ব্যাপারী সংকট থাকায় অনেকেই কাঁঠাল বিক্রি করতে পারছে না এবং খুবই সস্তা দামে বিক্রি করছে আজকের কাঁঠালগুলো। বিশেষ করে এখান থেকে দেশের বিভিন্ন প্রান্তে যেমন ঢাকা, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, চাঁদপুর এবং চট্টগ্রামের বিভিন্ন জায়গায় এসব মৌসুমী ফলগুলো ব্যাপারীর মাধ্যমে চলে যায়। বিশেষ করে আড়তেও এসব পণ্যগুলো, বিশেষ করে মৌসুমী ফলগুলো আড়ত আড়তদাররা এখান থেকে ক্রয় করে নিয়ে আড়তে বিক্রি করে থাকেন এবং অনেক এই যে তৃতীয় পার্সেন্ট ব্যাপারী চাচ্ছে তারা নিয়ে আড়তে গিয়ে বিক্রি করেন। আজকের পুরো বাজার আপনাদের ঘুরে দেখাবো। বিশেষ করে এই যে চাঁদের গাড়ি করে এখানে আম, কাঁঠাল, লিচু আসে। এখন বর্ষা মৌসুম, বর্ষা মৌসুম যেন চাঁদের গাড়ির রাজত্ব চলছে পাহাড়ে। পাহাড়ে মানেই চাঁদের গাড়ি, সেটি নতুন করে আর পরিচয় করিয়ে দেওয়ার কিছুই নেই। অনেকটা এখন সাজেক পরিবহন যে মাহিন্দ্র গাড়িগুলো বের হওয়ার পর থেকে এর রাজত্ব যদিও কমে আসে, তারপরেও এখনো থেমে নেই তাদের। প্রচুর পরিমাণে কাঁঠাল দেখছেন বন্ধুরা, পাহাড়ের বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করা এসব কাঁঠাল নিয়ে বাজারে বিক্রি করতে আসেন স্থানীয় যে কৃষকরা রয়েছেন তারা। কাঁঠাল যদিও চাষাবাদ এখন অনেকটা কমে গিয়েছে, তারপরও তার রাজত্ব কমেনি।
বিশেষ করে এই কাঁঠালগুলো এই মৌসুমের এই সময়টাতেই বেশি পাওয়া যায়। মধুমাস, জ্যৈষ্ঠ মাস জুড়ে থাকে কাঁঠালের রাজত্ব এবং তার পরবর্তী সময়ে এখন বিশেষ করে এখন বারো মাসই কাঁঠাল পাওয়া যায়। রাস্তার দুই ধারে বসেছে আজকের এই বাজার। এই বাজারে কিভাবে আসবেন সেটা আবারও বলে রাখি, ঢাকা থেকে প্রায় দুশো বিশ কিলোমিটারের মতো এই গুইমারার দূরত্ব এবং হচ্ছে যে গুইমারা হচ্ছে যে একটি উপজেলা, উপজেলা খাগড়াছড়ি জেলার নয়টি উপজেলার একটি হচ্ছে যে এই গুইমারা উপজেলা। গুইমারা উপজেলায় আপনারা চাইলে চট্টগ্রাম থেকে সোজা অক্সিজেন হয়ে এই বাজারে আসতে পারবেন এবং ঢাকা থেকেও আপনারা সোজা এই গাড়ি যুগে যেমন শান্তি, শ্যামলী, কোনো সহ ভালো ভালো সার্ভিসগুলো, এই সার্ভিসের গাড়িগুলো এখানে আসে, আপনারা চাইলে ওই গাড়িগুলোতেও আপনারা আসতে পারেন। বৃষ্টি হচ্ছে, বৃষ্টি ভেজা এই সময়টাতে আপনাদের চেষ্টা করছি একটু ঘুরে দেখানোর জন্য এই বাজারের পরিস্থিতি কেমন চলছে এই বৃষ্টি ভেজা সময়টাতে এই বাজার, সেটি দেখানোর উদ্দেশ্য নিয়ে আজকের এই ভিডিওটি ধারণ করা। অবশ্যই যারা যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন, এই বাজারটি যেন অন্যরা দেখতে পারে, যারা ব্যবসায়ী আছে যেন তারা ব্যবসা করার সুযোগ পায় এই বাজার থেকে, তাদেরকে দেখার জন্য হলে অন্তত এই ভিডিওটি শেয়ার করে দিবেন।
কাঁঠাল কেমন বিক্রি হয় দাবু?
ভালো তো হচ্ছে, কাঁঠাল আনছি অনেক, কারণ এখানকার দেশি কাঁঠাল তো খুব ভালো পছন্দ করে হ্যাঁ, বাইরে।
আপনি কয়টা আনছেন? বাইরের মানুষে?
ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।